দেখছেন Murshidabad Barta, স্থানীয় সংবাদ পড়ছি সানারুল শেখ। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, ভোট লুঠেরাদের চোখে চোখ রেখে বুথ রক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তৃণমূল বিজেপি রাজ্যে এবং দেশে যে লুট করেছে তার অপকর্মের ফল হিসাবে মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিতে চাইলে তৃণমূল এবং বিজেপি উভয়ই দল মানুষের ভোট প্রয়োগের অধিকার থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করছে। ফলে প্রতিবাদ করতে হবে এবং চোখে চোখ রেখে বুথ রক্ষা করতে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়ে তৃণমূল বিজেপিকে রাজ্য থেকে পরাস্ত করতে হবে বলে মন্তব্য করেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ঝুড়ি থেকে বেরিয়ে এলো তৃণমূল বিজেপির গোপন আতাতের বিড়াল। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আরও বলেন, ঝুড়ি থেকে বেরিয়ে এলো তৃণমূল বিজেপির গোপন আতাতের বিড়াল। সারদা, নারদা এবং যে সমস্ত দুর্নীতি এ রাজ্যে হয়েছে তাতে তৃণমূল এবং বিজেপির উভয় দল একই সঙ্গে লুট করেছে বলে মন্তব্য করেছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ভোটে হারার ভয়ে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে বলে মন্তব্য, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে মোদি, এই বলে মন্তব্য করেছেন সিপিআইএমের সর্বভারতীয় সম্পাদক সীতারাম ইয়েচুরি। সীতারাম ইয়েচুরি এক সভায় ভাষণ দিতে গিয়ে বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটে হারবে এই কথা বুঝতে পেরেই তিনি সারা ভারতবর্ষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টানদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য নষ্ট করার জন্য সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে বলে মন্তব্য করেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক, সিপিআইএমের সর্বভারতীয় সম্পাদক সীতারাম ইয়েচুরি। কংগ্রেসের সর্বোচ্চ নেতা রাহুল গান্ধী এক জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনার ভোটে হারার ভয়ে তিনি ভুল বকছেন এবং মোদিজির হাত থেকে ভোট ফসকে যাচ্ছে এবং মানুষ ধীরে ধীরে কংগ্রেসে সামিল হচ্ছে বলে মন্তব্য করেন। তৃণমূলের সন্ত্রাস উপেক্ষা করেই রাজ্যে 5 বাম প্রার্থীদের নমিনেশন জমা দেওয়া হয়েছে।
অভিযোগ করেন, বামফ্রন্ট, বিজেপি, তৃণমূল এবং পুলিশ, বিডিও সন্ত্রাস চালিয়ে বাম প্রার্থীদের মনোনয়নে বাধা দিয়েছেন। ফলে প্রতিরোধ করা হয়েছে। মানুষ প্রতিরোধ করে বাম প্রার্থীদের মনোনয়ন জমা দিয়েছেন বলে মন্তব্য করেছেন বিরোধী দল বামফ্রন্ট। Murshidabad Barta, লালবাগ থেকে সানারুল শেখ।